Online Bangla channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্সরা, আপনার আজকে মানে আপনার জন্য জিপি ইজিনেটের একটা নিউ টিপস নিয়ে হাজির হয়েছি। তো এই ভিপিএনের মাধ্যমে আপনি আনলিমিটেড মানে ডাউনলোড, ব্রাউজিং সব কিছু করতে পারবেন, সব ব্রাউজ করতে পারবেন। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আপনার *121*3*7*3# এটা ডায়াল করে নেবেন, সবসময় চলবে। ডায়াল করে নেওয়ার পর এটা যখন আপনার ইন্টারনেট প্যাকটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, ডিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার পর ডায়াল করবেন *5000*55#। এটা ডায়াল করার পর যখন মেসেজ আসবে, তো মেসেজ আসলে এরকম একটা মেসেজ আসবে জিপি যেটা আমার ইতিমধ্যে যেহেতু করা আছে সেহেতু দেখালাম না। তো EasyNet internet started successful, to enjoy free internet click on the link. তো এরকম একটা লিঙ্ক www.easynet.com এরকম আসবে। তখন ফোনটা অফ করে আবার অন করবেন, করার পর মেন ব্রাউজারে চলে যাবেন। মেন ব্রাউজারে গিয়ে এভাবে সাইটে ঢোকার চেষ্টা করবেন। তো আমার আবার ইন্টারনেট চালু করিনি। তো প্রথমে আপনাকে একটা জিনিস দেখে নিই, কিন্তু ইন্টারনেট নাই, কিন্তু ব্যালেন্স আছে, কিন্তু ব্যালেন্স থাকলেও কাটবে না, কারণ আমার ইজিনেট চালু করা আছে। আর ব্যালেন্স না রাখাই ভালো, কিন্তু আমার আবার আছে সেজন্য কিন্তু ব্যালেন্স কাটবে না। শেষে আমি আবার দেখাবো যে ব্যালেন্স কত ছিল। প্রথমে নেই ব্যালেন্সটা, কোনো নেট প্যাকেজ নাই, কিন্তু ব্যালেন্স আছে 15 টাকা 14 পয়সা। দেখুন 15 টাকা 14 পয়সা আছে। তো পরে আপনাদের নেট চালানোর পরে আবার আমি দেখাবো। তো নেটের অন্যান্য নেট কোনো কিছু আছে নাকি দেখাই। 0 MB, কোনো এমবি নাই। তারপরে এটা দেখতে পারেন *56# ডায়াল করে যে আমার কোনো ইন্টারনেট ব্যালেন্স আছে কিনা। আমার নেট ব্যালেন্স আছে 15 টাকা 14 পয়সা।
দেখুন, you are enjoying EasyNet internet, আর কোনো ইন্টারনেট প্যাকেজ নাই, জাস্ট ইজিনেটটা চালু করা আছে। তো এখানে সব কাজ শেষ হলে আপনি ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এই তো যে কোনো মূল ব্রাউজারে বা কোন ব্রাউজারে গেলে যাওয়ার পরে যে কোনো একটা সাইট ঢোকার চেষ্টা করবেন, দেখবেন আপনার মানে অটোমেটিক রিডাইরেকশন gpeasynet.com চলে যাবে। তো যাওয়ার পর এখান থেকে বের হয়ে যাবেন। আর ব্যালেন্সটা দেখে নিই আপনাদের, 15 ব্যালেন্স, কিন্তু ব্যালেন্স কাটেনি, কিন্তু ব্যালেন্স না রাখাই বেটার। দেখুন 15 পয়সা, 15 টাকা 14 পয়সা। তো সুপার ভিপিএনে চলে যাবেন, আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারেন অথবা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, আপনাদের ইচ্ছে। সুপার ভিপিএন অন করবেন। সুপার ভিপিএনটা সিকিউরিটির দিক থেকে ভালো, মানে প্রক্সি সার্ভার হিসেবেও ভিপিএন ভালো হিসেবে। তো এখানে যে কোনো সার্ভার সিলেক্ট করতে পারেন আপনার ইচ্ছা। আমি যে কোনো একটা করলাম, আমি ইউনাইটেড স্টেটই করলাম। তো কানেক্ট হয়ে গেছে। তো এখানে আমি এখন আপনাদের ক্রোম ব্রাউজার নিয়ে যাই। দেখুন জিমেইলে নিয়ে গেলাম, খুব ইজিলি মানে নেট প্রবেশ করবে, কোনো প্রবলেম হবে না। দেখলেন তো, আমি প্রুফ দিলাম। তারপর আর একটা সাইটে প্রবেশ করে দেখাই, ন্যাশনাল ইউনিভার্সিটি ঢুকে দেখাই।
দেখলেন তো খুবই, কিন্তু এখন আপনাদের নেট কানেকশনটা অফ করে একটা দেখার বিষয় আছে যে আমার ব্যালেন্স কাটছে কিনা। আমার কিন্তু নেট প্যাকেজ নাই, আমার সিমে ব্যালেন্স আছে। নেট অফ করে আপনাদের দেখাবো। স্ক্রিন রেকর্ড করলে একটু সমস্যা হয়, তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। নেট কানেকশন অফ করলাম। এখন দেখা আপনাদের যে আমার ব্যালেন্স কি কাটছে কি কাটেনি। আমি তো নেট ইউজ করে দেখাইছি, প্রুফ দেখাইছি। তো এখন ব্যালেন্স দেখানোর পালা। না, আমার ব্যালেন্স যা ছিল 15 টাকা 14 পয়সা তাই আছে, এক পয়সাও কাটেনি। কিন্তু আমি নেট ইউজ করে দেখালাম। তো সিমে ব্যালেন্স না রাখাই ভালো, বলা যায় না কেটে নিতে পারে, কিন্তু আমার কাটেনি, প্রুফ দেখালাম। তো ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই মানে যদি আমার টিপসটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তো কমেন্টে জানাবেন। যদি আমি কোনো মানে ভুল করে থাকি তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি নতুন ইউটিউবার, তো এই কারণে ভুলে যেতে পারে।